দেশবাসীকে বিদেশি পণ্য ব্যবহার বন্ধ করে দেশীয় পণ্য ব্যবহারের আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রোববার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে এই আহ্বান জানান তিনি। মোদির এই আহ্বান এমন এক সময়ে এলো যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্কে টানাপোড়েন চলছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপ করেছেন। এরপর থেকেই মোদি স্বদেশি অর্থাৎ দেশীয় পণ্য ব্যবহারের উপর গুরুত্ব আরোপ শুরু করেন। মোদির সমর্থকরা ইতিমধ্যেই মার্কিন ব্র্যান্ড বয়কটের প্রচারণা শুরু করেছেন। এর মধ্যে রয়েছে ম্যাকডোনাল্ডস, পেপসি ও অ্যাপেলের মতো ব্র্যান্ড, যেগুলো ভারতের বাজারে বিশেষ করে তরুণদের মধ্যে জনপ্রিয়। জাতির উদ্দেশ্যে ভাষণে মোদি বলেন, আমরা প্রতিদিন অনেক বিদেশি পণ্য ব্যবহার করি, অথচ বুঝি না এগুলো আমাদের দেশের নয়। এগুলো বাদ দিতে হবে। আমাদের উচিত কেবল ভারতে তৈরি পণ্য কেনা। যদিও তিনি কোনো দেশের নাম সরাসরি উল্লেখ করেননি। ভারতীয় প্রধানমন্ত্রী আরও বলেন, দেশীয় পণ্য কেনার উপর জোর দিলে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়বে। দোকানদারদেরও তিনি দেশীয় পণ্য বিক্রিতে মনোযোগ দেওয়ার আহ্বান জানান। ভারতের 140 কোটির বিশাল ভোক্তা বাজার বহু বছর ধরে মার্কিন কোম্পানিগুলোর জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। শুধু বড় শহর নয়, ছোট শহর ও গ্রামাঞ্চলেও যুক্তরাষ্ট্রের পণ্যের প্রসার ঘটেছে, বিশেষত অনলাইন জায়ান্ট অ্যামাজনের মাধ্যমে। সম্প্রতি অনেক ভারতীয় কোম্পানি নিজেদের স্থানীয় পণ্য প্রচারে জোর দিয়েছে। এদিকে ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়াল শীঘ্রই ওয়াশিংটন সফরে যাবেন বলে আশা করা হচ্ছে। ভারতীয় কূটনীতিকদের ধারণা, এই সফর দুই দেশের বাণিজ্যিক টানাপোড়েন কমাতে সহায়ক হতে পারে।